Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো Bardhaman University third semester B A B S C B Com যে সমস্ত স্টুডেন্টস রয়েছে, যারা ভোকেশনাল সাবজেক্ট হিসাবে হিউম্যান রিসোর্সেস ম্যানেজমেন্ট অর্থাৎ এইচআরএম রেখেছ, তাদের একটি গুরুত্বপূর্ণ সিলেবাস এর আগে আমি দিয়ে রেখেছিলাম। বলে রাখি, মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ এবং রিটেল সেলস অ্যাসোসিয়েট অর্থাৎ আরএসএ এবং এমএসআর সবেরই সিলেবাস কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তবে আমি তোমাদের বলেছিলাম যে হিউম্যান রিসোর্সেস ম্যানেজমেন্ট যেটা এইচআরএম তোমরা যারা রেখেছো, তার থেকে আমি কিছু প্রশ্নের উত্তর এবং সাজেশান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে আমি তোমাদের এইচআরএম কী এবং কেন সেই বিষয়ে একটু বলে দেওয়ার চেষ্টা করছি। এবার একটু বলে রাখি যে তোমাদের কাছেও যেরকম এই সাবজেক্টটা নতুন, সেরকম আমাদের কাছেও নতুন। আমি বলেছিলাম তোমাদের কোনো অভিজ্ঞ টিচার নিয়ে পড়ার জন্য, তো আমি যতটুকু জানি তোমাদের হেল্প করার চেষ্টা করছি। তোমরা দেখে নাও যে এইচআরএম কী বা কেন, এই বিষয়টা আমি একটু বুঝিয়ে দিয়ে তারপরের ভিডিওগুলোতে আমি তোমাদের কিছু সাজেস্টিভ প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। চলো দেখে নাও এইচআরএম কি। হিউম্যান রিসোর্সেস ম্যানেজমেন্ট হলো একটি প্রতিষ্ঠানের কর্মীদের নিয়োগ, স্থাপন এবং পরিচালন অনুশীলন। আচ্ছা, বলে রাখি যে তোমরা জানো যে এটা এমসিকিউ প্যাটার্নের কোয়েশ্চেন হবে, তবুও কিন্তু আমাদের একটু এইচআরএম সম্পর্কে বা মানব সম্পদ কী এগুলো সম্পর্কে একটু ধারণা থাকা দরকার। যদি ধারণা না থাকে তাহলে আর এমসিকিউ করে কি বুঝতে পারবে? তাই আমি তোমাদের এই ধারণাটা আগে দিতে চাইছি, তারপর আমি তোমাদের কিছু এমসিকিউ এর সাজেস্টিভ প্রশ্ন দিয়ে দেওয়ার চেষ্টা করব। চলো দেখে নাও, হিউম্যান রিসোর্সেস ম্যানেজমেন্ট হলো একটি প্রতিষ্ঠানের কর্মীদের নিয়োগ, স্থাপন এবং পরিচালন অনুশীলন। এইচআরএমকে প্রায়শই কেবল মানব সম্পদ বা এইচআর হিসেবে উল্লেখ করা হয়। তাহলে এইচআরএমকে আমরা এইচআর অর্থাৎ মানব সম্পদ বলে উল্লেখ করে থাকি। একটি কোম্পানি বা সংস্থার এইচআরএম বিভাগ সাধারণত কর্মীদের নিয়ন্ত্রণকারী নীতিগুলির তৈরি, কার্যকর করার জন্য এবং সংস্থার কর্মীদের সাথে সংস্থার সম্পর্কের জন্য দায়ী। তাহলে এরা কি করে? বিভিন্ন যে কর্মীদের সাথে কোম্পানির যোগাযোগ তৈরি করিয়ে দেয়। তারপরে দেখো, মানব সম্পদ কি? মানব সম্পদ হচ্ছে সর্বপ্রথম উনিশশো এর দশকের গোড়ার দিকে এবং তারপর উনিশশো ষাটের দশকে আরও ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছিল। তাহলে কোন সময় যদি বলা হয় যে এটা ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছিল? উনিশশো এর দশকের গোড়ার দিকে এবং তারপর উনিশশো ষাটের দশকের আরও ব্যাপকভাবে এটা ব্যবহৃত হয়েছিল। যারা সংস্থার জন্য কাজ করে তাদের সমষ্টিগতভাবে বর্ণনা করতে এটি মানে মানব সম্পদ ব্যবহৃত হয়েছিল। তারপরে দেখো, মানব সম্পদ ব্যবস্থাপনার সংজ্ঞা বলেছে।
হিউম্যান রিসোর্সেস ম্যানেজমেন্ট হলো একটি সংস্থার মধ্যে কর্মীদের সংগঠিত করা, সমন্বয় করা এবং পরিচালনা করা। আর দেখো এখানে হচ্ছে মিশন, দৃষ্টিভঙ্গি এবং লক্ষণগুলি সম্পন্ন করার জন্য। এর মধ্যে রয়েছে নিয়োগ, প্রশিক্ষণ, ক্ষতিপূরণ ধরে রাখা, কর্মীদের অনুপ্রাণিত করা। তাহলে তার কাজগুলো কি কি আমরা দেখে ফেলছি। দেখো এখানে হচ্ছে তার নিয়োগ, প্রশিক্ষণ দেওয়া এবং ক্ষতিপূরণ ধরে রাখা, কর্মীদের অনুপ্রাণিত করা। অ্যাকচুয়ালি এটা হচ্ছে তোমাদের যে কোম্পানির দিকে নজর রেখে এবং কর্মীদের দিকে নজর রেখে, অ্যাকচুয়ালি কোম্পানির দিকেই তারা বেশি নজর দেবে এবং কর্মীদের সাথে সহাবস্থান করবে, এটাই হচ্ছে তার কাজ। এটি নিয়োগকর্তার কৌশলগত উদ্দেশ্যগুলির পরিষেবাতে কর্মচারীর কর্মদক্ষ কর্মক্ষমতা সর্বাধিক করার জন্য ডিজাইন করা হয়েছে। এরপরে দেখো মানব সম্পদ ব্যবস্থাপনার উদ্দেশ্য। তাহলে এখানে দেখবে এক নাম্বার করে চারটে পয়েন্ট পাবো আমরা। এক হচ্ছে সামাজিক উদ্দেশ্য, কোম্পানি এবং এর কর্মচারীদের নৈতিক এবং সামাজিক চাহিদা, কোম্পানির যা চাহিদা এবং কর্মচারীদের যে চাহিদা সেইটা রক্ষা করা এবং চ্যালেঞ্জের প্রতি সাড়া দেওয়া এবং এই ব্যবস্থাগুলি রাখা। এর মধ্যে রয়েছে সমান সুযোগ, সমান কাজের জন্য সমান বেতনের মতো আইনি সমস্যা, মানে এই বিষয়গুলো, সমান কাজের জন্য যে সমান বেতন, এই সমস্ত আইনি সমস্যাগুলো এর মধ্যে রয়েছে। এরপরে দেখো এখানে আসছি দু নম্বরে, সাংগঠনিক উদ্দেশ্য কী? উপযুক্ত প্রশিক্ষণ প্রদান, একটি নির্দিষ্ট কাজের জন্য সঠিক সংখ্যক কর্মচারী নিয়োগ এবং উচ্চ কর্মচারী ধরে রাখার হার বজায় রাখা সহ সাংগঠনিক দক্ষতা নিশ্চিত করার জন্য এগুলি দেওয়া হয়। তাহলে এর উদ্দেশ্য। এরপরে দেখো কার্যকরী উদ্দেশ্য কি? এই নির্দেশিকাগুলি সংস্থার মধ্যে এইচআর সঠিকভাবে কাজ করার জন্য ব্যবহৃত হয় এবং ব্যক্তিগত উদ্দেশ্য হচ্ছে এই সম্পদ প্রতিটি কর্মচারীর ব্যক্তিগত লক্ষ্য সমর্থন করতে ব্যবহৃত হয়। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কোম্পানির সাথে কর্মচারীর একটা যোগাযোগ স্থাপন করবে এবং কোম্পানির দিকে নজর দিয়েই তারা কর্মীদের সাথে কথা বলবে। এইচআরের কাজ হচ্ছে এটাই। এরপরে দেখো মানব সম্পদ ব্যবস্থাপনা কিভাবে কাজ করে। এইচআর পেশাদাররা এইচআর সম্পর্কিত ফাংশনগুলির প্রতিদিনের সম্পাদন পরিচালনা করে। সাধারণত মানব সম্পদ একটি প্রতিষ্ঠানের মধ্যে একটি আলাদা হচ্ছে বিভাগ বা স্বতন্ত্র বিভাগ। তাহলে এইভাবে আমরা বলতে পারি। এই গেল এই বিষয়টা। তোমরা যদি না ভালো করে বোঝো তাহলে তোমরা এমসিকিউ যে প্যাটার্নের কোয়েশ্চেন পড়বে সেগুলো কি না বুঝেই পড়বে? তাই তো একটু বুঝে নেওয়ার দরকার। তাই আমি দু একটা ভিডিওর মাধ্যমে একটু জাস্ট বুঝিয়ে দিয়ে তোমাদের সাজেস্টিভ প্রশ্নগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি, তোমরা এটা পরবর্তীতে আরেকবার পড়ে নেবে, তাহলেই তোমরা ভালোভাবে বুঝতে পারবে।
এইচআরএম কি, মানব সম্পদ কি, মানব সম্পদ ব্যবস্থাপনার সংজ্ঞা এবং মানব সম্পদের ব্যবস্থাপনার উদ্দেশ্য, চারটে উদ্দেশ্য আছে, কি কি দেখিয়ে দিলাম, এই হচ্ছে বিষয়। তাহলে এটা একটু বুঝে নাও, আরও একটা ভিডিও আসবে, একটু বুঝিয়ে দেব, তারপর তোমাদের সাজেস্টিভ প্রশ্নগুলো এর থেকে যেগুলো হবে সেগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।